নমস্কার, আজকে আমি রান্নাঘরের কিছু টিপস নিয়ে চলে এলাম। পুরনো মোজা আর পুরনো পেপসি বোতল আর কিছু জলের বোতল নিয়ে নিয়েছি। পুরনো মোজা যে খুব নোংরা তাও না, খুবই মানে পরিষ্কার টিপটাপের মোজাটা নিতে হবে, গন্ধ থাকা যাবে না, পরিষ্কার। তো এই মোজা দিয়ে আর এই জলের বোতল দিয়ে কি কাজ হবে, তো পুরো ভিডিওটা দেখবেন, আমার সাথে থাকবেন, একটু টেনে দেখবেন না। তো এখানে আমি জলের বোতল, মোজা আর মার্কার পেন নিয়ে নিয়েছি। তো এবার এই মার্কার পেন দিয়ে কি করে নিচ্ছি, আমি এই লেবেলটা, যে লেবেলটা আছে জলের বোতলে বা পেপসির বোতলে, তো এই লেবেলগুলো আমি প্রথমে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এবার যে পুরোটাই তুলে নিলাম। এবার যে মার্কার পেনটা নিয়েছি, এই মার্কার পেনটা দিয়ে আমি কিছু মানে লেবেলের দাগগুলো দিয়ে নেব। এই যে প্রথমে নিচের পোর্শনটা দেখতে পাচ্ছেন, পুরো নিচের বোতলের যে পোর্শনটা, এবার গোল করে রিং রিং করে আমি দাগ দিয়ে নিলাম। এই যে লম্বা লম্বা একটা, দুটো, তিনটে। আর এই যে মাথার ওপরে যে ইয়েটা আছে ওইটা দাগ দিইনি, কারণ ওটা বোঝাই যাচ্ছে, সেই জন্য আমি দাগ দিয়ে নিইনি। তো আমি তিনটে পোর্শনে রিং রিং করে দাগ নিয়ে নিলাম, দুটো নিয়েছি, একটা নিয়ে নিয়ে এখান থেকে কাটা যাবে, আর লম্বাভাবে নিয়ে নিয়েছি। এবার আমি এটা একটা ছুরি নিয়ে নিয়েছি, সেই ছুরিটা একটু গ্যাসের মধ্যে গরম করে নিয়েছি। এবার এই ছুরি দিয়ে আমি এই রিং করে গোল করে কেটে নেব। কেটে নিচ্ছি। তো পুরো ভিডিওটা দেখবেন আর আপনাদের কাজে লাগবে। এই পুরনো জলের বোতল মোজা দিয়ে অনেক উপকারে পাবেন। পয়সা থাকলে সব কিছু সবসময় কেনা যায় না, তো এই পুরনো জিনিস দিয়ে ঘরের অনেক নতুনত্ব জিনিস বানানো যায়। তো এই বোতলটা এবার আমার কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কেমনভাবে আমি লম্বাভাবে এই যে এই দিকটা আমি লম্বা করে নিয়েছি। এবার কাটা হয়ে গেছে পুরোটাই, দেখতে পাচ্ছেন, এই যে কেটে নিলাম। এবার এই যে রিংটা আছে ওপরের রিংটা, এবার এই রিংটাকে আমি কি করে নেব, এই যে ডবল করে এই দিকে উল্টে নেব। উল্টে নিয়ে যে রিংটা আছে এই রিংটা বোতলের তল দিয়ে, আমার বাঁ হাত আছে যে বাঁ হাত, বাঁ হাতের দিকটা, ওই বাঁ হাতের দিকে ওই রিংটাকে নিয়ে নেব। এই যে ঘুরিয়ে এবার এই রিংটা পিছনটা দিয়ে, বোতলের পিছনটা দিয়ে, এই যে পুরোটা আমি একটু আস্তে ধীরে সুস্থেই দেখাচ্ছি আপনাদের, আপনাদের বোঝার জন্য, আপনারা যাতে বুঝতে পারবেন সেই জন্য আমি হড়বড় করছি না, আস্তে আস্তে আপনাদের দেখিয়ে নিচ্ছি। তো এবার দেখতে পাচ্ছেন পুরো রিংটা পুরো রিংটা বোতলের যে ইয়েটা গ্লাসের মতো কাপের মতো হয়ে গেছে, ঠিক সেইভাবে ভরে নিলাম। এবার কাপের যে ডান্টিগুলো হয় দেখতে পাচ্ছেন পুরো একটা কাপ হয়ে গেল। তো আমি দুটো বোতলে বানিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন ঠিক একবারে পুরো কাপ হয়ে গেছে। এটা আপনাদের মাপকাঠি হয়ে গেল একটা। মানে সব সময় সব রকমই জিনিস পাওয়া যায়, পয়সা থাকলেও আবার সব কিছু পাওয়া যায় না, আবার না থাকলেও হয় না। এবার এই যে এটা একটা চোঙ হয়ে গেল, যে মুখে বাদ হয়ে গেছে। এবার এই চোঙটার মধ্যে আমি কি করে নিচ্ছি, একটা স্টিল উল নিয়ে নিলাম। আমরা তো হাতে করে অনেক কিছুই কাজ করি, আমাদের অনেক সময় অসুবিধা হয়। এবার একটা তার বা রাবার উল যেটাই দড়ি আপনারা যেটাই পাবেন হাতের কাছে, তো আমি একটা লাইলন মানে রাবারের সুতো নিয়ে নিচ্ছি। এবার এটাকে গিট্টা মেরে নিলাম। এবার এই যে বোতলের ছিপির মুখটা আছে ওই মুখটা দিয়ে ভরে নিলাম। এবার দেখতে পাচ্ছেন এবার দুটো আমার হলো। এবার যে ছিপির মুখিটা আছে, মুখিটা বোতলের, সেই বোতলের মুখিটা এবার আমি দড়িটাকে বার করে লাগিয়ে নিলাম। মানে আমার সুবিধার জন্য বা আপনাদের সুবিধাও হবে সেই জন্য। তো আমি এইভাবে অনেক করেছি, তো আমার ইচ্ছে হলো আপনাদের একটু দেখিয়ে নিই আজকে। তো এটা আপনারা দুটোও নিতে পারেন, আমি একটা নিয়ে নিয়েছি। এবার দেখতে পাচ্ছেন আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি, বাটিটা কীরকম অবস্থা দেখতে পাচ্ছেন। এবার আমি বাসন মাজা লিকুইডটা দিয়ে নিলাম। এবার এই যে স্টিল উলটা ভরে নিলাম বোতলের ঢাকনির ইয়েতে। এবার ভালোভাবে আমি হাতটা লাগাতেও হচ্ছে না, কত সুন্দর মাজাও হচ্ছে হাতটা। আপনাদের যাদের নখ রাখবেন নখের শেপটাও নষ্ট হবে না। এইভাবে দেখতে পাচ্ছেন কতটা কষ বেরিয়ে গেল। এই যে উল্টে পাল্টে আমি ঘষে নিলাম। তো স্টিলের বাসনও সুন্দর হবে, অ্যালুমিনিয়ামের বাটি যদি এত সুন্দর পরিষ্কার হয়, আমি ধুয়ে নিয়ে নিলাম। তো কতটা ঝকঝক করছে দেখতে পাচ্ছেন। তো আপনারা এইভাবে নিয়ে নেবেন। আমি একটু যেহেতু নোংরাটা হয়েছে বাটির ইয়ে নিয়ে আমি মুছে নিলাম। এবার যে দেখতে পাচ্ছেন বোতলটা যে আমি কাপটা বানিয়ে নিয়েছি, এবার ওই কাপের মধ্যে আমি এবার এই একটা বোতল নিয়ে নিয়েছি, এইগুলো গ্লুকন-ডির বোতল, ঠিক আছে। এবার এই বোতলের আমি একটা ডাল ভরেই আপনাদের দেখিয়ে নিচ্ছি। ডালটা ভরে নিলাম, কোথাও পড়ে গেল না, প্যাকেট সমেত নিয়ে নিলাম। এবার এই বোতলের মুখিটা আমি লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পরে এই যে মানে বড় মুখ হলে চামচে তুলতে হবে বা কোনো জিনিস লাগবে। এবার ওই ছোট্ট ছিদ্র মুখটা দিয়ে এবার এই মাপকাঠি কাপটা বানিয়ে নিলাম। এই কাপের মাপে এবার আমি ডালটা নিয়ে নিলাম প্রয়োজন মতো। এবার মাপটা হয়ে গেল। আবার এই ছোট্ট ছিদ্র দিয়ে কোনো দিকে পড়ে যাচ্ছে না বা কোনো চামচ লাগছে না, হাতা মানে কোনো কিছু লাগছে না, এটা দিয়ে ভালো ডালটা ঢেলে নেওয়া হলো। তো যেহেতু মাসি নিয়ে নিল সেই জন্য একটু পড়ে গেছে। এবার তৃতীয় হচ্ছে একটা মোজা নিয়ে নিলাম। এবার অনেক সময় আমরা হামল দিস্তাতে রান্নার জায়গাতে স্ল্যাবের ওপর নিয়ে স্লিপ করে, তো অসুবিধা হয় বাঁ হাতে ধরা, সেই জন্য এই মোজাটার মধ্যে ভরে নিলাম। এবার এই মোজার সমেত আমি হামল দিস্তাটা রাখলাম মেঝের মধ্যে। এবার আমি এর মধ্যে দেখিয়ে নিচ্ছি আদা নিয়ে নিয়েছি। বেশ, এবার এই আদাটাকে দেখুন মানে বেশি ধরে রাখতে হবে না, আমি ছেড়েও দিলাম। ছেড়ে দিয়েও আপনাদের দেখাচ্ছি কোনো জায়গায় স্লিপ করছে না। আর এমনি প্লেন রাখবেন, দেখবেন ছোটো জিনিস স্লিপ করে যায়। তো এবার এই মোজাটার মধ্যে কতটা সুন্দর হয়ে গেল অল্প টাইমের মধ্যে, বা ধরতেও হলো না, তাড়াতাড়ি হয়ে গেল আদাটা পেস্ট। এবার আমি আদা নিয়ে নিলাম বাটির মধ্যে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়ে গেল। তো এবার একটা বটি নিয়ে নিলাম। এগুলো সবই রান্নাঘরের মধ্যে। তো এই বটিটা তরকারি কাটতে কাটতে দেখবেন একটু জং পড়ে যাবে বা খোসার ইয়েগুলো লেগে যায়। তো বটি নিয়ে নিয়েছি। এখানে একটা আলু, একটা লেবু আর কাটা চামচ নিয়ে নিলাম। এর মধ্যে একটা ছুরিও নিয়ে নিলাম। এগুলো সবই প্রয়োজন লাগবে। এর মধ্যে নিয়ে নিয়েছি নুন, বিট নুন নয় কিন্তু এমনি সাদা নুনটা প্লেন। এবার দেখতে থাকুন আর পুরো ভিডিওটা দেখবেন। এবার আমার নেওয়া হয়ে গেছে সবগুলো, এইগুলো সবই লাগবে। এবার আমি আলুটাকে ছুরি দিয়ে কেটে নিলাম, দুটো খণ্ড করে নিলাম। এবার একটা খণ্ডও লাগতে পারে বা দুটোও লাগতে পারে। এবার এই যে খণ্ডটা নিয়ে নিলাম, এর মধ্যে কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিলাম। এই যে পুরো ছিদ্র ছিদ্র ফুটো করে নিলাম, আলুর মধ্যে চামচ দিয়ে ফুটো করে নিলাম। এবার এটা আমি সাইডে রাখবো, আমার পরে কাজে লাগবে। তো এবার লেবু নিয়ে নিলাম, লেবুটাও দুটো খণ্ড করে নিলাম। এবার খণ্ড করে একটা সাইডে রাখবো আর একটা খণ্ড কাজে লাগবে। তো এবার এই যে লেবুটা নিয়ে নিয়েছি, এই লেবু এই বটির মধ্যে ঘষে নেব, মানে পুরো রসটা দিয়ে পুরো বটিটাকে ঘষে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের মতন, মানে এক থেকে দু মিনিট মতন রাখলে, যতটা রাখবেন আপনাদের সময় থাকলে ভালো হবে। তো আমি এক থেকে দু মিনিট রেখে দেবো ঘষে।
ঘষতে ঘষতে যতটা টাইম লাগবে তারপরে রাখলে বেশি ভালো হবে। তো আমার বেশি টাইম নেই, সেই জন্য আমি ঘষেই নিয়েছি পুরোটাই লেবুটা দিয়ে, দেখতে পাচ্ছেন। এবার যে আলুটা নিয়েছিলাম সেই আলুর মধ্যে আমি নুন নিয়ে নিলাম। নুন নিয়ে একটু ভিজে ভিজে যাবে, আলুর রসের মধ্যে নুনটা ঢুকেও যাবে। এবার এই নুন দিয়ে আবার এই আলুটা দিয়ে ঘষে নেব, বেশ করে ঘষে নেব। এই যে ঘষা হচ্ছে দেখতেই পাচ্ছেন পুরো জং জং যে বটির মধ্যে পড়ে আছে এগুলো কিন্তু উঠতে শুরু করেছে। যতটা বেশিক্ষণ রাখবেন ততই ভালো, কিন্তু আমার টাইমের জন্য আমি অল্প টাইমের মধ্যেই করে নিচ্ছি। টাইমটা বেশি দিলে বেশিই ভালো হবে। এই যে পুরো জংটাই কিন্তু উঠতে শুরু করেছে। এবার আমি একটা কলগেট নিয়ে নিলাম। এই এই যে সাদা কলগেট, এটাতেই কাজে হবে, অন্য কলগেটে হবে না। তো এবার পুরো বটিটাই আমি এই কলগেট দিয়ে মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেছে। এই যে পুরো কলগেটটা দিয়ে মাখিয়ে নিলাম। এবার নিয়ে নিলাম একটা কসবাই। এবার এই দিয়ে আমি পুরো বটিটাকে ঘষে ঘষে নেব। এবার আপনাদের টাইমের অনুযায়ী কাজটা করবেন, আপনাদের যতটা টাইম থাকবে। এই যে দেখতে পাচ্ছেন পুরো পুরো জংটা উঠে যাচ্ছে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিও আপনারা কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর আমার আমার সাথে থাকবেন। তো বটিটা দেখতে পাচ্ছেন পুরোটাই ঘষে মেজে নিলাম, পুরো জংটা উঠে গেছে। এবার আমি ধুয়ে নিলাম, ধোয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পুরো জং উঠে কতটা চকচকে হয়ে গেছে বটিটা আর কতটা পরিষ্কার হয়েছে। তো আপনাদের বটি এইভাবে পরিষ্কার করে নেবেন, দেখবেন মানে সবজি কাটা সুন্দর তাড়াতাড়ি হয়ে যাবে। ঘষে মেজে আমি পরিষ্কার করে নিয়ে নিলাম। এবার এবার বলুন তো আপনাদের কার কার ভালো লাগলো? ভালো লাগলে একটা ফিডব্যাক দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধারটাও দেখিয়ে নিলাম, বেশ ধার আছে, আঙুল কেটে যাবে। পরিষ্কার করে আরও ধারটা বেড়ে গেল। তো ভিডিওটা দেখে কেমন লাগলো এখানেই রাখলাম, ধন্যবাদ।